ভাই আমার একটা সানের সাথে কথা বলতেছি।
যাবা।
হ্যাঁ, যেটা নিবে এটা 1500, আর ওটা 7000, যেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে খুব খুশি না? কি কি নিয়ে আসলাম?
কিছু বেশি না, আজকে শুধু অফার।
হ্যাঁ, প্রিন্স পাখি যা নিবে 1000 টাকা।
আর কেউ যদি বেশি ভাই, কেউ যদি নেয় 1000 টাকা জোড়া ধরবো, 4000 টাকা জোড়া পড়বে।
কত জোড়া?
781362। এটা মিলে 2500 টাকা।
টাকা জোড়া লাভবাটা জোড়া নিতে পারেন। আর এই যে ইয়াগুলা, তোরা কি আমার সাথে ইয়া করস নাকি? ভাই মন তো অনেক খুশি আজকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মন আজকে খুব খুশি না? কি কি নিয়ে আসলেন আজকে হাটে?
কোকাটেল, লাভবার্ড, ডায়মন্ড বুবু, জাবা, তারপরে আপনার ফিন্স।
এই যে কোকাটেল দেখতে পাচ্ছি, লাভবার্ড, ডায়মন্ড অফ, এটা জাবা পাখি না?
হ্যাঁ, জাবা ছিল আরো বিক্রি হয়ে গেছে গা।
জাবা পাখি, প্রিন্স, বেবি, অভাব নেই। আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
হ্যাঁ, লাভবার্ডটা হ্যাঁ
তার ব্লু আর ইয়া দিয়ে শুরু করি ভাই, ক্রিমিনো দিয়ে শুরু করলাম। এটা জোড়া কত পড়বে?
ভাই, এটা জোড়া 6000 টাকা।
6000 টাকা ফিক্সড প্রাইস।
প্রাইস স্পিরিটিনও ভালো বাচ্চা আসে
ভালোবাসা রানিং নাকি?
রানিং।
রানিং, মাত্র 6000 টাকা জোড়া না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কত করে পড়বে?
এগুলা ভাইয়া 3500,
এগুলো 3500 টাকা পিস না জোড়া?
3500 জোড়া
আর যদি কেউ একটা নিতে চায় ছেলে মেয়ে যে কোনো একটা দেওয়া যাবে না?
দেওয়া যাবে, সমস্যা
কত পড়বে একটা?
একটা নিলে কত? 1750।
1750। আর এই যে এখান থেকে কত করে পড়বে?
এটা নিলে ওই 3500 জোড়া।
3500 টাকা পড়বে জোড়া, 3500 না?
এই এক জোড়া আছে, এটা নিলে আপনার পড়বে হলো 4000।
এটা গ্রিন অপালাইন।
গ্রিন অফলাইন 4000। খুব সুন্দর পাখি, মাসকুল ছাড়া ফ্রেশ, 4000 পড়বে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এবং সাইজ মাসাল্লাহ অনেক সুন্দর, মাত্র 4000 টাকা দাম। তারপরে এখানে দেখতে পাচ্ছে
ইয়েলো ফিশার আছে,
ইয়েলো ফিশার না? এটা তো অল্পের জন্য অপালাইন হয় নাই।
অল্পর জন্য অফলাইন হয় নাই। ইয়েলো ফিশার
কালারটা অনেক সুন্দর আছে, জোস একটা কালার। কত আছে এটা জোড়াটা?
এই জোড়াটা ভাই 4500। তিন জোড়া ফিক্স, তিন জোড়া আছে এটা
4500 টাকা ফিক্সড। তিন জোড়া আছে না? আর এই যে এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, বেবিগুলো কত করে পড়বে
1500 টাকা পার পিস।
Per piece? ওই যে সানে একটা বেবি দেখতে পাচ্ছি
ওটা ভাইয়া 7000 টাকা।
7000 না? যে কোকাটেল যেটা নিবে এটা 1500, আর ওটা 7000 না?
হ্যাঁ,
আর এই যে প্রিন্স পাখি দেখতে পাচ্ছি ভাই অনেকগুলা,
পাখি জোড়া 800।
যেটা নিবে তো অনেক অনেক মিউটেশন আছে তো ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, অনেক নিচ্ছেন 800।
800 টাকা জোড়া। আজকে অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ, অফার 1000 নিচে বেশি না, আজকে শুধু অফার।
কারণ প্রিন্স পাখি আমি জানি সব 1000 টাকা, 1000, সবাই 1000 টাকা অফার দিচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছি যে মাত্র 800 টাকা দিচ্ছেন, তাই তো? ছেলে মেয়ে কনফার্ম দিবেন তো?
হ্যাঁ, ছেলে মেয়ে
ছেলে মেয়ে কনফার্ম হবে না? এগুলো তো রানিং তো সবগুলো, সব রানিং না?
সব রানিং।
আর এই যে কিছু ইয়ে দেখতে ডায়মন্ড আপ ভাই,
ডায়মন্ড ভাই 1000 টাকা জোড়া।
যা নিবে 1000 টাকা,
আর কেউ যদি বেশি নেয় 10 জোড়া 20 জোড়া, তাহলে ওই ক্ষেত্রে আবার দাম কম আছে।
নাহলে 1000 টাকা না? ডায়মন্ড আপ তো অনেকগুলো আছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম রানিং ডায়মন্ড আপ, একদম ক্যামেরা ভরপুর হয়ে গেছে, মাত্র 1000 টাকা না?
আরো ছিল, সকালবেলা বিক্রি করছি।
আরো ছিল, পাইকারি দিয়ে দিচ্ছেন। আর এই যে জামাগুলা
জামাগুলো এগুলো নিউ অ্যাডাল ভাই, কেউ যদি নেয় 1000 টাকা জোড়া ধরবো।
1000 টাকা জোড়া,
হ্যাঁ, বয়স একটু কম।
বয়স কম না, মাত্র 1000। আর এই যে কোকাটেল গুলো
কোকাটেল যদি কেউ নেয় তাহলে এগুলো ধরবো হইলো আপনার 3500 লাস্ট জোড়া 3500।
35 টাকা জোড়া না? লাখ 3500। আর এই যে লাভবার গুলো, এখানে যে লাভবার গুলো আছে,
এখানে যা আছে লাভবার দেখেন 4000 টাকা জোড়া পড়বে।
যেটা নেবে 4000 টাকা জোড়া না? অনেক। আর এই ফিশারটা,
এটা হলো 4500 এগুলো
ইয়েলো ফিশারটা। আর ওই যে এক জোড়া ইয়া দেখতে পাচ্ছি গ্রিন অপালাইন,
গ্রিন অফলাইন 4000।
4000 টাকা না? তো দর্শক এমন সুন্দর সুন্দর পাখি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিটি সংগ্রহ করতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01937154767।
Location
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন না? ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই,
আছি ভাই, বাজিগার আনছি, কোকাটেল আনছি, বাজিগার আনছি, কোকাটেল আনছি, ঘুঘু আনছি।
হ্যাঁ কোকাটেল আনছো না? কোকাটেল আনছো, তারপর এটা কি? ঘুঘু, ঘুঘু পাখি। আবার নিচে কি বাজিকার ওই অবস্থা কা?
বাজিগারের বেবি, বাজিগারের বেবি।
আচ্ছা ঘুঘুর জোড়া কত ভাইয়া?
কত দাম হচ্ছে? 600 টাকা।
600 টাকা একদম, কম হবে না?
জি, 600 টাকা একদম। জি না, কম হবে না।
আর এই যে কোকাটেলের জোড়াটা, কোকাটেল জোড়াটা
ওর দাম চাচ্ছি 4000।
রানিং নাকি?
Running, running pair.
Running pair কত টাকা পাচ্ছ?
জি, রানিং পেয়ার। দাম চাচ্ছি 4000 একদম।
একদম। আর এই যে তোমার এই বাজিকার গুলা
বাজিগারের দাম চাচ্ছি 250 টাকা করে, জোড়া 500 টাকা।
জোড়া 500, আর কম হবে না?
500 টাকা, দাম কম হবে না।
কেউ যদি সবগুলো নিতে চায় একসাথে
তাহলে 50 টাকা ডিসকাউন্ট আছে,
400 টাকা দাও,
400 টাকা। আচ্ছা, দিয়ে দিলাম 400 টাকা।
400 টাকা না? আর এই যে টেম কোকাটেল,
আচ্ছা, একটা টেম আছে কোয়ার্টার, এটার দাম চাচ্ছি 2500।
এটা ছেলে পাখি নাকি?
জি জি, ছেলে পাখি।
কথা বলতে পারে?
জি, কথা বল, শীষ দিলে শীষ বাজায়।
শীষ দিলে শীষ বাজা না?
জি জি, ফুল টাইম 1.5 বছর।
1.5 বছর বয়স।
জি, 1.5 বছর।
কত আছে এটা?
দাম চাচ্ছি 2500।
কত?
2500।
2500। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া
01781362008।
একটু স্লো ভাবে বলো।
01781।
62008।
লোকেশন?
Location হলো কল্যাণপুর নতুন বাজার।
ভিডিও দিব, ভিডিও দিব।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কার সাথে কথা বলতে আছেন?
এই যে ভাই আমার একটা সানের সাথে কথা বলতেছি।
তানের সাথে কথা বলতে আছেন না? তান তো শুনলাম অনেকে নাকি একটা দুই একটা শব্দ শিখাইতে পারে।
হ্যাঁ অবশ্যই ওয়ার্ড শিখে ওরা ফ্লাইং টাইম হয়, খুব ভালো টিম, খুব ভালো ফ্লাইং টাইমও হয়।
তো ফ্লাইং টাইম হয়, সুন্দর ফ্লাইং টাইম হয়, ডান্সও করে, কিন্তু শিখাইলে অনেক কিছু শেখানো যায়।
জি জি, অনেক কিছুই শেখানো যায়।
হ্যাঁ, তান সবচেয়ে বেশি ট্যাম করায়, কিন্তু কথা কম পড়ে, কথা বেশ,
টেম হয়, ওরা নলেজ খুব ভালো, ওরা মানুষকে অনেক খেয়াল রাখতে পারে ওরা।
কথা তেমনটা বলতে পারে না, তাই না?
না, কথা আসলে অতটা ক্লিয়ারলি না।
অত বলতে পারে না এগুলো। হ্যাঁ, এগুলো বয়স কত আপনার হাতেরটা?
হ্যাঁ, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, এখনো নির্ণয় করা যাবে না, তবে ডিএনএ দিলে করা যাবে, ডিএনএ করলে করা যাবে।
এখন তো ছেলে মেয়ে নির্ণয় করা যাবে না, ডিএনএ করলে করা যাবে। তো কত আছে না?
এটা প্রাইস ভাইয়া 12,000 টাকা।
ফিক্সড প্রাইস,
না, অবশ্যই আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে না।
জি, একটা বেবি আছে, হ্যাঁ এটা অ্যালবিনো পাইট, এটা 1800 টাকা।
আর এই যে একটা বেবি দেখতে পাচ্ছি, বিপাইট নাকি ভাই? অ্যালবিনো ফাইট না? কত পড়বে? 1800 একদম, আলোচনা সাপেক্ষে।
1800, আরো কম রাখবো, আলোচনা করতে পারবে।
আর এই যে বাজিঘাট হচ্ছে বিগ সাইজের,
বাজিগার একটা হলো জাপানিজ আর একটা ব্যাকফিল লটিনো রেড আয়ের মধ্যে, এটা মিলে 2500 টাকা।
এটা তো খুব সাইজও সুন্দর লাগে হলুদটা,
সাইজ হলো ভালো, হ্যাঁ বাংলাদেশ সাইজের।
বাংলাদেশ সাইজ না। কত পড়বে জোড়াটা? 2500।
এটা 2500 টাকা বলছে।
2500 পড়বে না?
জি, এখানে জাপানিজ আছে, হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ পাখি জাপানিজ, এটা 4 থেকে 5 মাস বয়স, এটা পড়বে মাত্র 2500 টাকা।
খুব চটপট করতে আছে একটা দেন। আর এই জাপানিজটা মাত্র 2500।
জি, একদম ফুল ফ্লাওয়ার দুইটাই,
এই যে দর্শক ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন,
একদম ক্লিয়ার ফ্লাওয়ার, কোনো ভেজাল নেই।
মাত্র 2500 নাকি?
2500 টাকা মাত্র।
2500 টাকা। আর এই লাভবাটের প্রাইসটা কত পড়বে?
তারপরে এই প্যাডটা পড়বে 5000 টাকা।
Fix price.
না, অবশ্যই প্রত্যেকটা পাখি আলোচনা করতে পারবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র 5000 টাকা জোড়া এই লাভবাটের জোড়া নিতে পারেন। আর এই যে ইয়াগুলা
এটা চুইটাল ঘুঘু, এক পিস চুইটাল, এক পিস নর্মাল।
সুইটেল,
এই জোড়াটা নিলে, এটা চুইটাল, এই দুইটা মিলাই নিলে পড়বে মাত্র 800 টাকা।
এটা তো মনে হয় সুইটেল না? মাত্র 800 টাকা না? আর এই যে এগুলো পাইনাপেল গুলো
এই কোনুরটা ডিএনএ করা, এটা জোড়া পড়বে 7000 টাকা।
7000 টাকা। এটা কি দুইটা কি দুই রকম নাকি ভাই? পাইনাপেল আর ইয়া, একটা গ্রিন চিক, এই যে গ্রিন চিক আর এই পাইনাপেল, তাই তো?
ডিএনএ করা, হ্যাঁ, একটা গ্রিন চিক একটা পাইনাপেল,
কত করে বলছিলেন?
এটা পড়বে 7000, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহকারে।
হ্যাঁ, এটা 6000 টাকা, ডিএনএ নাই, ডিম বাচ্চা করে নাই, তবে করবে, জোড়া ঠিক আছে।
আর এই যে লাভবাটের জোড়াটা আশা করা যায়। আর এই যে কোকাটেলের জোড়াটা ভাইয়া
কোকাটেলের দুটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000। রানি
রানিং বলতে না, কিন্তু ওরা খুব টেম করা, কামড় টামড় দিবে না, পাখি ধরে একদম নিতে পারবে, এগুলো কামড় দিবে না।
তাহলে তো টেম পাখি, টেম পাখি।
হ্যাঁ, টেম পাখি।
আর এই যে একটা আকর্ষণীয়,
এইটাও হাফ টেম, ও ডিএনএ নাই, এখনো ডিএনএ করি নাই, ও হাফ টেম পাখি, মাশাআল্লাহ ওরা নিতে পারবে। ও পড়বে হলো আপনার 18,000 টাকা চাওয়া দাম।
এগুলো তো মনে হয় পূর্ণ বয়স হলে ডিএনএ লাগে না, না?
পূর্ণ বয়স হলে মালা চলে আসে মেলটার, আর ফিমেলটা মালা ছাড়া থাকে।
কত হচ্ছে এটা?
এটা চাওয়া দাম 18,000।
বয়স কতদিন?
বয়স 8 থেকে 9 মাস।
এটা কি টেম করার চেষ্টা করা হয়েছিল মনে হচ্ছে?
এটা অবশ্যই টেম করার চেষ্টা করা হয়েছে এবং টেম ছিল, মানে বেবি থেকে বড় করা হয়েছে, এখন একটু এগ্রেসিভ হয়ে গেছে।
এটা তো অনেকদিন না রাখলে তো টেম নষ্ট হয়ে যায়, আমার একজন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সানটা একদম 100% ছেলে মেয়ে, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে 30,000 টাকা।
এই সানগুলো কত করে জোড়া ভাইয়া?
একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ, রেড ডোমিনো একটা কাঠ সহ, ছেলে মেয়ে 100
100% ছেলে মেয়ে, 100% ছেলে মেয়ে, ডিএনএ কার্ড সহকারে না?
ডিএনএ কাঠ সহ 30,000।
কত ফটো বলছিলেন? 30,000 ফিক্সড প্রাইস না?
জি হ্যাঁ, মাশাআল্লাহ অনেকটাই রেড।
ওটা কালারটা তো অনেক সুন্দর, এই যে
হ্যাঁ, রেড ডোমিনো
অনেক সুন্দর একটা কালার। আর এই যে এই পাইনাপেলের জোড়াটা বিগ সাইজের একটা পাইনাপেল, দুইটাই ফিমেল, ডিএনএ করে না?
এটা দুইটাই ফিমেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, পার পিস 4000।
পার পিস 4000 টাকা না?
এরাও কিন্তু টেম করা।
এটাও টেম।
হ্যাঁ, এটাও 4000। একটু দেখাই দিই, আসো আসো আসো, একদমই কোনো কামড় দিবে না, একেবারে এই যে একেবারে মানে কোনো একেবারে আপনার মুখে আঙুল ঠেলে দিবেন কামড় দিবে না।
দর্শক দেখতে পাচ্ছেন একদম টেম পাখি।
দুইটা একটা পাখি, পায়ে রিং লাগানো আছে, দুইটাই টেম করা।
ও ওই যে পাই ইয়ার লাগানো আছে না, রিং লাগানো আছে। জুয়েল ভাই মোবাইল নাম্বারটা ভাই।
অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।